আগের ভিডিওতে আমি তোমাদের তড়িৎ প্রবাহের ফলে যে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছিল তার বলরেখা সম্পর্কে ধারণা দিয়েছিলাম। তার মানে সেটা ছিল তড়িৎ চুম্বকের বলরেখা। আচ্ছা, তোমাদের মনে হচ্ছে না আমরা যে প্রাকৃতিক চুম্বক ব্যবহার করি এই চুম্বকগুলোরও বলরেখা কেমন হবে? আজকে আমরা জানব এই রকমই একটি প্রাকৃতিক দণ্ড চুম্বকের চৌম্বক বলরেখাগুলো কেমন দেখতে হয়, আর এই একই রকম বলরেখা আমরা তড়িৎ চুম্বকের সাহায্যে কিভাবে পাবো। চলো তবে শুরু করা যাক। এটাও আমরা একটি খুব সোজা পরীক্ষার সাহায্যে দেখে নেব। কি কি লাগছে এই পরীক্ষার জন্য? একটি কার্ডবোর্ড, একটি দণ্ড চুম্বক আর কিছু লোহা চূর্ণ। একই রকম ভাবে চুম্বকটিকে কার্ডবোর্ডের ওপর রেখে লোহা চূর্ণগুলোকে চুম্বকের চারপাশে ছড়িয়ে দাও। এবার কার্ডবোর্ডটিকে আগের বারের মতো আস্তে আস্তে টোকা দাও। কি হবে দেখো, লোহা চূর্ণগুলো ঠিক এইভাবে কিছু নির্দিষ্ট পথে নিজেদেরকে সাজিয়ে নেবে। এই পথ বা রেখাগুলোই হলো এই দণ্ড চুম্বকের বলরেখা। এবার যদি বলি এই বলরেখার অভিমুখ কি হবে, সেটা খুব সহজেই একটি কম্পাস বা চুম্বক শলাকা দিয়ে বুঝতে পারবে। শলাকাটিকে বলরেখাগুলোর ওপর রাখো আর চুম্বক শলাকার উত্তর মেরু যেদিকে মুখ করে থাকবে সেই দিকেই চুম্বক বলরেখাগুলোর অভিমুখ হবে। তাহলে বলরেখাগুলোর অভিমুখ কোন দিকে হচ্ছে? দেখো, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর দিকে প্রত্যেকটি বলরেখার অভিমুখ হবে। এবার চলো দেখে নিই কিভাবে একটি ব্যাটারি, পরিবাহী তার আর সুইচ ব্যবহার করে আমরা ঠিক এই রকম চৌম্বক বলরেখা পেতে পারি। প্রথমে পরিবাহী তারটিকে এরকম একটি বৃত্তের আকার করে কার্ডবোর্ডের ওপর দুটো ফুটো করে তার মধ্যে ঢুকিয়ে দাও। এবার তারটিকে স্ক্রিনে যেভাবে দেখছো ঠিক একই রকম ভাবে কার্ডবোর্ডের মধ্যে দিয়ে লাগিয়ে ব্যাটারি আর সুইচের সাথে যুক্ত করো। খেয়াল রেখো, তারটির দুটো প্রান্ত যেটা কার্ডবোর্ডের মধ্যে প্রবেশ করেছে সেটা যেন কার্ডবোর্ডের তলের সাথে লম্বভাবে থাকে। এবার একইভাবে কিছু লোহা চূর্ণকে কার্ডবোর্ডের ওপর ছড়িয়ে দিয়ে সুইচটা অন করো আর আস্তে আস্তে কার্ডবোর্ডের ওপর টোকা দিতে থাকো। বলরেখাগুলোকে দেখতে পাচ্ছ? এবার একই রকম ভাবে একটি চুম্বক শলাকা রেখে এই বলরেখাগুলোরও অভিমুখ আমরা সহজে বের করে নিতে পারি। খেয়াল করে দেখো, এই দুটো পরীক্ষা করার পর তোমরা যে বলরেখাগুলো পেলে তাদের মধ্যে কিছু মিল দেখতে পাচ্ছ? ভালো করে দেখো।
দুটো ক্ষেত্রেই বলরেখাগুলো কিন্তু একই রকম দেখতে হয়েছে। তাহলে এই পরীক্ষা থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি? সিদ্ধান্ত এটাই যে দণ্ডচুম্বক আর বৃত্তাকার পরিবাহীর চৌম্বক ক্ষেত্র সমতুল্য। তাহলে একটি বৃত্তাকার পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহ পাঠালে কিভাবে জানবো যে তারের কোন দিকে দণ্ডচুম্বকের উত্তর মেরু থাকবে আর কোন দিকেই বা দক্ষিণ মেরু থাকবে? এটাও আমরা খুব সহজে বলতে পারবো। যদি তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ ডান দিকে বা বলা ভালো ঘড়ির কাঁটার দিকে হয়, তাহলে যে পাশ থেকে দেখছি সেই পাশে দক্ষিণ মেরু থাকবে। মনে রাখার সুবিধার জন্য আমরা এস অক্ষরের মধ্যে তড়িৎ প্রবাহকে এই ঘড়ির কাঁটার অভিমুখে দেখাই, আর এস মানে সাউথ পোল বা দক্ষিণ মেরু। একই রকম ভাবে পরিবাহীর দিকে তাকালে যদি দেখো তড়িৎ প্রবাহ ঘড়ির কাঁটার বিপরীতে হচ্ছে, তাহলে ওই পাশে উত্তর মেরু তৈরি হবে। উত্তর মেরু আর তড়িৎ প্রবাহের অভিমুখকে একসাথে বোঝাতে আমরা এন কে এইভাবে দেখাই। এবার ভাবো আমরা কত সহজেই তড়িৎ চুম্বকত্বকে কাজে লাগিয়ে দণ্ড চুম্বকের মতো চৌম্বক ক্ষেত্র বানাতে পারি। আবার এই পরিবাহী তারের মধ্যে দিয়ে আমরা তড়িৎ প্রবাহকে বাড়িয়ে বা কমিয়ে চৌম্বক ক্ষেত্রের মানকেও নিয়ন্ত্রণ করতে পারি। তড়িৎ প্রবাহের সাথে চৌম্বক ক্ষেত্রের মানের কি সম্পর্ক সেটা আমরা উঁচু ক্লাসে জানব। কিন্তু ভাবো কত সহজে আমরা এই তড়িৎ চুম্বককে আমাদের কাজে লাগাতে পারি। তোমাদের বলেছিলাম এই তড়িৎ চুম্বককে কাজে লাগিয়ে নানান ধরনের যন্ত্র বানানো হয়, যেমন বৈদ্যুতিক ঘন্টা, টেপ রেকর্ডার, এমনকি বিদ্যুৎ চালিত ট্রেন, বাড়ির লিফটেও আমরা এই তড়িৎ চুম্বককে ব্যবহার করি। আচ্ছা, তোমাদের আমি অধ্যায়ের শুরুতে বলেছিলাম আমাদের বাড়িতে সুইচ অন করার সাথে সাথে যে ফ্যান চলে সেই ফ্যানকে ঘোরাতে তড়িৎ শক্তির পাশাপাশি চৌম্বক শক্তিরও প্রয়োজন হয়। কি মনে পড়েছে? তবে এই ফ্যান কিভাবে ঘুরছে জানতে হলে তোমাদের তার আগে জানতে হবে ফ্যান ঘোরানোর জন্য যে বল প্রয়োজন সেটা কিভাবে পাওয়া যায়। আর আমি তোমাদের সেটা জানাবো, তবে এই ভিডিওতে না, পরের ভিডিওতে। তাহলে চলো পরের ভিডিওতে।